যায়। আপনার মাধ্যমে যদি কোনো গুনাহ সূচনা হয়, আপনার আমার মাধ্যমে যদি একটা গুনাহের সূচনা হয়, তাহলে সেই গুনাহটা যতদিন পর্যন্ত চলমান থাকবে ততদিন পর্যন্ত তার একটা পার্সেন্ট, গুনাহের পার্সেন্ট আমার আপনার আমল নামায় আসতে থাকবে। এজন্য বিশেষ করে যুবকদেরকে বলি, যারা সোশ্যাল মিডিয়ায় সবসময় পড়ে থাকে, ইউটিউব, ফেসবুক, টিকটকে থাকি, তাদেরকে বলি যে আপনি কি পোস্ট করতেছেন, কি শেয়ার করতেছেন, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার একটা শেয়ার যদি খারাপ জিনিস আপনার শেয়ারের মাধ্যমে যদি প্রচার হয়, আর তার থেকে যদি আরও মানুষ শেয়ার করতে থাকে, তাহলে আপনার আমল নামায় তাদের গুনাহের একটা পার্সেন্ট আপনার আমল নামায় এসে এসে জমা হচ্ছে। এজন্য খালি ঘষাঘষি করে ফেসবুক, ইউটিউব চালালে হবে না। যদি খারাপ জিনিস শেয়ার করেন, খারাপ জিনিস প্রচার করেন, তাহলে এর একটা গুনাহের পার্সেন্ট একেবারে আপনার করা লাগতেছে না, গুনাহ অবলীলায় ঘুমিয়ে থাকবেন, তারপরেও আপনার আমল নামায় ওই গুনাহ আপনার আমল নামায় আসতে থাকবে।